সালামু আলাইকুম, ভালো আছি সবাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, যখন মুসলমান যখন একসাথে দেখা হবে তখন প্রথম আমল কি হবে? সালাম। মুসলমানের সাথে দেখা হলেই প্রথম হচ্ছে সালাম সে দিবে, এরপরে মুসাফা করবে, এরপরে মুআনাকা করবে, এটা ভালো সুন্নত। তো যখন দেখা হবে তখন সালাম দিয়ে হাসি দিবে, এটা নেকি অনেক হবে। মুসাফা করবে, এরপরে কথাবার্তা বলতেছে, শেষ করে যখন দুইজন থেকে আলাদা হয়ে যাবে তখন গুনাহগুলি সব। এজন্য আমরা মুসলমান যখন রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, হঠাৎ করে যখন দেখা হয়ে গেছে, সালাম দিব, মুসাফা করব, মুচকি হাসি দিব, কথাবার্তা বলবো, গুনাহগুলো সব মাফ, নেকি আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন। বুঝতে পেরেছি সবাই? সালামু আলাইকুম।